আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. ফুটন্ত গরম পানিতে ময়দার বল দিয়ে যে এমন মজার নাস্তা হয় আগে জানতাম না। আশা করছি সকলের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই একটি বাটিতে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ, এক টেবিল চামচ চিনি, এক চা চামচ ড্রাই ইস্ট ও স্বাদ মতো লবণ। এবারে শুকনো উপকরণগুলো একটু মিক্স করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। অল্প অল্প করে পানি দিয়ে একটা নরম ডো বানিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। আবারও কিছুক্ষণ মেখে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চল্লিশ মিনিট রেস্টে রেখে দিব। সেই ফাঁকে ভেতরের পুর রেডি করে নিব। তার জন্য প্যানে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। এগুলো একটু নরম হয়ে আসলে তাতে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা ও এক চা চামচ রসুন বাটা। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো এবং হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এবারে মশলাগুলো একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা সেদ্ধ আলু। এবারে মশলার সাথে আলু খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা হয়ে গিয়েছে। এবারে এটা একটু ঠান্ডা করে নিব। এখন দেখুন ডোটা একটু ফ্লাফি হয়ে গিয়েছে। এটাকে কিছুক্ষণ মথে নিয়ে লেচি করে নিব। এবারে একটা লেচি থেকে এইভাবে একটু মেলে নিচ্ছি। এখন এতে সেই আলুর পুর দিয়ে এভাবে চারিদিক থেকে আটকে নিচ্ছি। এভাবেই সবগুলো রেডি করে নিয়েছি। এখন একটি পাতিলে পানি গরম বসিয়ে দিয়েছি, তাতে ময়দার ডোগুলো দিয়ে দিচ্ছি। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট মিডিয়াম তাপে জাল করে নিব। আলহামদুলিল্লাহ, দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। এগুলো উল্টে দিয়ে আবারও দশ মিনিট জাল করে নিচ্ছি। এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেই খেতে পারেন, তবে আমি স্বাদ বৃদ্ধির জন্য একটু ভেজে নিব। তার জন্য প্যানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবারে এতে এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। উপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন।
এক পাশ হয়ে গিয়েছে, এবারে উল্টে আরেক পাশ ভেজে তুলে নিচ্ছি। সকাল বিকালের নাস্তা হিসেবে এটি খুবই ভালো লাগে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।